এইভাবে দেখি বুঝছেন এই জায়গায় কি আছে। আসার পরে দেখলাম না খালি একটা ছবি তুললো, ওই জায়গায় একটা ছবি তুললো, এই জায়গায় একটা ছবি তুললো, ঠিক আছে। তারপর রোকসারা ইয়া কইরা টুস করে একটা মেসেজ হয়ে গেছে কি তিন হাজার টাকা মোকালা পাওয়া গেছে, তিন হাজার টাকা, বুঝছেন। মানে শালার কি বিদেশ করতাম ভাই, বিদেশের মধ্যে রুচি উঠে গেছে। ও এখন কইবেন কি লেগা বারবার এক কথা কই, এদিক দিয়ে এটা সমস্যা, ওদিক দিয়ে সমস্যা। আসেন দেখেন আমার সাথে, ঠিক আছে। মানে কি দোকানের ভিতরে বলো দিয়ে এলিগে এত কিছু দেখে, এই জায়গার অবস্থা এরকম কি লেগা, এরপরে এই জায়গার অবস্থা এরকম কি লেগা, তারপরে এই জিনিসটা কেন দেওয়া লাগাই না, এটার জন্য আজকে তিন হাজার টাকা চুনা দিয়ে গেছে, তিনটা হাজার টাকা গেরামা দিয়ে গেছে ভাই। মানে বুঝাইতে পারবো না শালার। মনে করছি বিদেশের বাড়িতে দোকানের ভিতরে দোকানদারি করলে খালি ফুলুস আইয়ে, মানে খালি টাকা আইয়ে, রিয়াল আইয়ে, বুঝছেন। আর রিয়াল আইবো খালি অল্প দিনে বড় লোক হয়ে যাবো, ঠিক আছে। আর এখন দেখি কি শালার টাকাও না, ফাঁকাও না, কোনো কিচ্ছু না, বুঝছেন। মানে খুব একটা দুঃখ। এই যেমন এখন কি কমু, মানে ভাই ভাই কুল পাইতেছি না, মানে এগুলা আমি মানে এইগুলা কাজটা ইয়ে হইতেছে, পানি খাইছি, মানে নানা ধরনের এগুলো কইরা হইছে। হয় আইয়া এমনি এইভাবে দেখি বুঝছেন এই জায়গায় কি আছে। আসার পরে দেখলাম না খালি একটা ছবি তুললো, ওই জায়গায় একটা ছবি তুললো, এই জায়গায় একটা ছবি তুললো, ঠিক আছে। তারপর রোকসারা ইয়া কইরা টুস করে একটা মেসেজ হয়ে গেছে কি তিন হাজার টাকা মোকালা পাওয়া গেছে, তিন হাজার টাকা, বুঝছেন। মানে কি কমু, এই একটা জিনিস বেশি বিশ টাকা, বিশ টাকা হচ্ছে কয় টাকা লাভ হয়, ঠিক আছে। একদিনে তিন হাজার টাকা চুনা খেয়ে গেলাম। ব্যবসা আইরে ব্যবসার ব্যবসার মতো নাই, এতটা কষ্টকর ব্যবসা। মানে কি কিছুতে কিছু হইলে একবার চুনা খাইছি স্টিকারের লাইগা, স্টিকার উড়াইতে ওই জায়গায় কইছে কি সমস্যা না তুই উড়ে এলা কোনো মোকালা নাই, ওটাতে এক হাজার টাকা গেলাম আমার আইছে, ঠিক আছে। আবার এখন মারলো এটা। এই দুঃখ দুঃখ কাউরে বুঝাইতে পারবো না, বুঝছেন। এই দুঃখটা এত একটা কষ্ট হয়, মানে কোনো উনিশের তাই বিশ হইলে ওরা আসে, আসার পর পর মনে করেন না একটা ঠাস করে একটা ছবি তুললে বাস শেষ। সৌদি আরব সবাই মনে করে খুব সোজা ভাই, নিয়ম কানুন এত কঠিন যা বলার মতো না, বুঝছেন। অনেক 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 কঠিন।